সূরাতুল ইয়াসিন দিয়ে মারাত্মক bosikoron। ঠিক আছে, সূরাতুল ইয়াসিন দিয়ে আপনারা প্রথমে সূরাতুল ইয়াসিনের ইয়াসিনটা ইয়াসিন দিয়ে bosikoron করার জন্য ওই যে ইয়ে জানেন, লম্বা লম্বা যে গজারগুলো হয়, পিরাকগুলো হয়, দেখিয়ে দিচ্ছি। যার ওখানে যেমন ইয়ে হবে সে তেমনভাবে এটা কত করবেন, বুঝতে পারছেন তো? এটা একটু লম্বা লম্বাই নেবেন। এটা কত ইঞ্চি আমার মনে নেই, আমিও নিয়ে এসেছি কাজ করার জন্য আর কি। এই কাজ আপনাদেরকেই দিচ্ছি, যে শুধু যে আমল পেয়েছি আমল দিচ্ছি এরকম না, আমিও করে পরীক্ষিত, আমার ওস্তাদও পরীক্ষিত, আমিও পরীক্ষিত, তাই আপনাদেরকে আমি এই আমলটা দিচ্ছি। আমরা এটা এটা একটা কাজ করব, এটা একটা মারাত্মক কাজ, এই খানাকুলের কাজ, খানাকুল, আরামবাগ খানাকুল। যাই হোক হযরত, এটা আপনারা কবে থেকে করবেন, কিভাবে করবেন, এটা হচ্ছে মূল কথা, মূল বক্তব্য। আলহামদুলিল্লাহ, তো এটা খুব কার্যকরী এবং ফল দেওয়া ফলদায়ক একটা আমল। আল্লাহ। আচ্ছা, আমলটা করার জন্য আপনি সূরাতুল সূরাতুল ইয়াসিনের আমিল হয়ে যাবেন। আমিল হয় যে সিস্টেম আপনাদেরকে বলেছি, ওই সিস্টেমে আপনারা সূরাতুল ইয়াসিনের আমিল হয়ে যাবেন। আমিল হওয়া আমিল যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সূরাতুল ইয়াসিন পড়া শুরু করবেন। সূরাতুল ইয়াসিন পড়া শুরু করবেন। তার আগে আমাদের যে যে কাজগুলো করতে হবে, এই আমলটা করবেন জুমার নামাজের পর। জুমার নামাজের পর খাওয়া দাওয়া করার, কিন্তু খাওয়া দাওয়া করে আমলটা করবেন না। খাওয়া দাওয়া করার আগে আপনি আমলটা করতে পারেন, এক জুমার পর করতে পারেন, আর এটা আর একটা হচ্ছে গিয়ে ঈশার নামাজের পর করতে পারেন। আর আরেকটা হচ্ছে সবথেকে যেটা ভালো মুজাররব গ্রহণযোগ্য এবং মারাত্মক পন্থা, সেটা হলো রোগীর নামের মেজাজ বার করে সিতারা অনুযায়ী এটা আপনারা যদি করেন বা তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো কার্যকারিতা হবে। রোগীর নামে মেজাজ বার করে সিতারা অনুযায়ী তাদের হিসাব নিকাশ করে যদি কাজটা করেন সময়টা, তাহলে আলহামদুলিল্লাহ খুবই মারাত্মক হবে। বুঝতে পেরেছেন হযরত? আচ্ছা, তো হযরত প্রথমে তাহলে আপনারা জুমার দিন এগারো বার ইস্তেগফার পড়বেন, এগারো বার দরুদ শরীফ পড়বেন। এগারো বার ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়ে ইস্তেগফার দরুদ শরীফ পড়া হয়ে গেলে আপনারা এই আমলটা, ধরুন আপনি জুমা নামাজ পড়ে করছেন, উদাহরণ আপনাদেরকে বললাম, তো আপনি আপনার গালের মধ্যে একটু মিষ্টান্ন, একটু মিষ্টি একটু খেয়ে নেবেন আর কি। চিনি একটু গালে দিয়ে খেয়ে নিতে পারেন, বা একটু মিষ্টি, যে কোনো একটু মিষ্টি খেয়ে নিতে পারেন, একটু বাতাসা খেয়ে নিতে পারেন, মুখটা একটু মিষ্টান্ন ভাব করা। এটা আমাদের আমাদের একটা বড় বুজুর্গ দিন তিনি বলেছেন, বলেন আর কি, তিনি বলেছেন যে হযরত যখন আপনারা bosikoron কাজ করবেন মুখে একটু মিষ্টি রাখবেন, যখন আপনারা বিচ্ছেদ কাজ করবেন তখন আপনারা একটু মুখের মধ্যে তেতো রাখবেন। ঠিক আছে হযরত? আপনি যে কাজ করছেন মুখের মধ্যে একটু নিম পাতা দিয়ে একটু চেপে রাখলেন, ঠিক আছে হযরত? পুরো যে মুখ তেতো করতে হবে এরকম না, একটু তেতো রাখবেন, এবার একটু মিষ্টির সময় মিষ্টি পাবেন।
যাই হোক, কথা হলো কথা হলো হযরত যে আপনারা এই আমলটা তারপর তারপর শুরু করবেন। প্রথমে এগারো বার ইস্তেগফার পড়বেন, এগারো বার দরুদ শরীফ পড়বেন। ইস্তেগফার দরুদ শরীফ পড়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি করবেন যে আল্লাহ, আমি যে আমল আমি যে আমলটা করব বা করতে চাইছি আল্লাহ, এই আমলটা আল্লাহ আপনি কবুল করে নিন। এই আমলে যত রকম বরকত ফজিলত আছে আল্লাহ আল্লাহ আপনি আমাকে দান করুন। এবং এই যে আমি যে রোগীর কাজ করছি আল্লাহ, রোগীর পরিপূর্ণতা এই কাজের সমস্ত বরকত ফজিলত আল্লাহ তাকে দান করুন, তার সমস্যাগুলো আল্লাহ আপনি সমাধান করে দিন। আমি তো মাত্র আল্লাহ ওসিলা মাত্র, আল্লাহ আল্লাহ আপনি সমাধান করে দিন। ঠিক আছে হযরত? আপনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আপনি তো সর্বোচ্চ শক্তিমান, আপনি আপনার ছাড়া তো একটা গাছের পাতা নড়ে না। বুঝেছেন হযরত? এরকম আল্লাহর কাছে কাকুতি মিনতি করে আপনাকে যেমন বলেছি ইয়া বালিগি একশো বার পড়বেন, সুবহানাল্লাহ আইন মাদান এটা কিছু বার পড়বেন, পরে কাজটা শুরু করবেন। এরপর সূরাতুল ইয়াসিন, সূরাতুল ইয়াসিন আপনারা পড়া শুরু করবেন।
ঠিক আছে হুজুর।
সূরাতুল ইয়াসিন। আল্লাহ, লাইনটা কেটে গেল। যারা আমাদের ভিডিও দেখছেন দক্ষ মুদাব্বির হওয়ার জন্য আপনারা আমাদের ক্লাসে ভর্তি হতে পারেন। আলহামদুলিল্লাহ পাঁচ তারিখ থেকে আমাদের নতুন ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত হজরতরা আমাদের কাছে দক্ষ মুদাব্বির হতে চাইছেন, আপনি নিজে একটা দক্ষ মুদাব্বির হতে পারবেন। আমাদের ক্লাসে আমরা কি কি শিখিয়ে থাকি এই স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এগুলো বারবার করে পড়ে নিতে পারেন। এবং আমাদের এখানে ভর্তি চলছে, আপনারা দ্রুত ভর্তি হতে পারেন। ভর্তির সম্পূর্ণ বিষয় জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।